দিনটি ছিল তেইশে জানুয়ারি। সেই দিন ছিল আমার দুটো ব্রাইড, একটা ছিল দাঁতনে আর একটা ছিল খড়গপুরে। তো রীতিমতন আমি সেই জন্য ভোর ভোর বেরিয়েও পড়েছি। আর জানুয়ারি মাসে কতটা পরিমাণে কুয়াশা ছিল তোমরা কিন্তু সকলেই জানো। ঠিকঠাক টাইমেও কিন্তু আমি আমার লোকেশানে পৌঁছে গিয়েছিলাম। তো আমার যে ফার্স্ট ব্রাইডটা ছিল সেটা ছিল দাঁতনে। তো এইখানে গিয়েছিল আমার একজন অ্যাসিস্ট্যান্ট, দুজনেই মিলে কাজটা কমপ্লিট করেছি। তো সেইখানে কিন্তু তাদের পরিবার অসম্ভব ভালো ছিল, অসম্ভব সুন্দর ছিল। তো খুব ভালোভাবে সেখানে কিন্তু আমি কাজটা করেছিলাম। তো যাওয়ার পথে এখানে আমার কিন্তু একটা মুকুট দেওয়ার ছিল। তো মুকুটটা আমি এখানে দিয়ে আমি সোজা বেরিয়ে গিয়েছিলাম আমার কিন্তু সেই লোকেশানে। তো এখানে দেখো মেহেন্দিটা আমি কিন্তু স্টার্টও করে দিয়েছি, কারণ এখানে আমাকে তাড়াতাড়ি কিন্তু কাজটা শেষ করে আমাকে আরও একটা লোকেশানে যেতে হবে। তো এখানে দেখো দুজনে মিলে কিন্তু কাজটা করছি। আর কাজটা করার পরে আমি কিন্তু তোমাদের দেখিয়েছি দেখো। আর এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে একটা মিষ্টির রিভিউ নিয়েছিলাম। আর যেহেতু এটা ছিল আমার মুসলিম ব্রাইড, ওই জন্য আমি কিন্তু এনার ফেসটা দেখাতে পারিনি, কারণ বারণ ছিল ফেস দেখানো। তো আমি কাউকে ফোর্সও করিনি। ডিজাইনটা কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে আমার কিছু শর্ট নেওয়ার ছিল, সেই শর্টগুলো নিয়ে আমি কিন্তু এখান থেকে বেরিয়ে পড়েছিলাম সোজা আমার সেকেন্ড ক্লায়েন্টের উদ্দেশ্যে। তো এখান থেকেও আমার সঙ্গে একজন গিয়েছিল, দুজনে মিলে গিয়েছিলাম কাজটা করতে। তো দেখো এখানে আমি কিন্তু বাস থেকে নেমেই আমি যেটা ফার্স্টেই দেখলাম এরকম সুন্দর সুন্দর কিছু ফুলের গাছ, আমার তো দেখে মনটা একদম ভরে গেল। মেন লোকেশনে যাওয়ার জন্য এখানে কিন্তু আমাদের পিক আপ করতে আসছিল। তো এখানেও আমি কিন্তু টাইম মতন পৌঁছে গিয়েছিলাম। আর এখানে সুন্দর করেও একটা আমাকে ভিডিও করে দিয়েছিল, সব কিছু ঠিকঠাকই ছিল। তো দেখো এখানে কাজটা করছি গাছ কৌটোর উপর, এটাও আমার ক্লায়েন্ট ডিমান্ডের ওপরে ছিল। আর দুটো জায়গায় ক্লায়েন্টই ছিল কিন্তু খুবই মিষ্টি, ফ্যামিলিও ছিল খুবই মিষ্টি। আমার আগের ব্রাইডেরও সেম একই পজিশান, এই ব্রাইডেরও ক্ষেত্রে একই পজিশান। ফ্যামিলি কেন ব্রাইড কেন, প্রত্যেকেরই ব্যবহারটা কিন্তু অতুলনীয়, কোনো কথা হবে না। তো দেখো এখানে কিন্তু আমি কাজটা মন দিয়েই করছিলাম। আমার ব্রাইডকে কীরকম লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমার কাজটা শেষ করতে করতে একটু লেট হয়ে গিয়েছিলো। তো আমি কিন্তু এখানে কাজটা কমপ্লিট করার পর আমার পার্টি মেহেন্দির কথা ছিল না, বাট এখানে আমি একটা পার্টি মেহেন্দিও করেছিলাম। তারপরে কিন্তু তোমরা সমস্ত কিছুটাই বুঝতে পারবে যে কী প্রবলেমটা হয়েছিল। এরকম অভিজ্ঞতা আমি সত্যি এর আগে কখনো এত জায়গায় কাজে গেছি কোনো দিনও আমি কিন্তু রিয়েলাইজ করিনি, বা এরকম অভিজ্ঞতা আমি কোনো দিনও শেয়ারও করিনি তোমাদের সঙ্গে। তো এখানে দেখো বসেই সমস্ত রকমের কাজটা করছিলাম। আর এখানে কিন্তু আমাকে আমার ক্লায়েন্ট একটা মিষ্টি রিভিউ দিয়েছিল। আমি কিন্তু তোমাদের এই রিভিউটাও শেয়ার করব, কারণ এটা যেহেতু ফেস সমেত ছিল তাই জন্য কিন্তু আমি এই রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো শুনে নাও তোমরা রিভিউটা।
কেমন লাগলো? হেভি, দুর্দান্ত ডিজাইন। আমার কাছে কাজ করে আমার ক্লায়েন্ট কতটা হ্যাপি সেটা তোমরা তার রিভিউ শুনে আর তার হাসি মুখটা দেখেই কিন্তু তোমরা সকলে বুঝতে পেরে গেছো। তো নেক্সট আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে একটা পার্টি মেহেন্দি। তোমরা কিন্তু পরপর সমস্ত কিছুটাই জানতে পারবে, দেখতে পারবে। আর আমার কিউট ব্রাইডদের তোমাদের কীরকম লেগেছে বা ডিজাইনগুলো কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করো। ব্রাইড কমপ্লিট করার পর আমি কিন্তু এখানে কিছু খেয়ে নিয়েছিলাম, চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। তারপরে দেখো এটা ছিল আমার পার্টি মেহেন্দির ডিজাইন। তো পার্টি মেহেন্দিটাও কীরকম লাগছে সেটাও কমেন্ট করে জানিও। সমস্ত কিছুই এখান পর্যন্ত ঠিক ছিল। তারপর এখান থেকে আমরা যখন বেরাবো আমাদের বাড়ির উদ্দেশ্যে, সকাল থেকে কাজ করছি মানে বাড়ি ফেরাতে অবশ্যই তারা। আমরা যখন এখান থেকে রেল স্টেশনে যাই, রেল স্টেশনে গিয়েই আমরা জানতে পারি যে আমাদের ট্রেনটা নাকি ক্যান্সেল হয়ে গেছে। তখন তো আমাদের আকাশ মাথায় ভেঙে পড়ার মতন অবস্থা। তো সেখানে কিন্তু ভিডিওটা করা হয়নি। তারপর সেখান থেকে আমাদের কামব্যাক করতে হয়। আমাদের কিন্তু এখানে আবার ব্রাইডদের বাড়িতে স্টে করতে হয়। ওনাদের অনুষ্ঠানে আমরা আবার যোগদান করি। পরের দিন সকালে আমরা চলে আসি বাড়ি। ব্রাইডদের বাড়িতে সবাই খুব ভালো ছিল, তাই জন্য কিন্তু আমাদের কোনো রকম কোনো প্রবলেম হয়নি। নিজের বাড়ির মতনই মনে করেই থেকেছিলাম। তো দেখো যাই হোক, আর আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আমার কাজ যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার সাথে অবশ্যই কম যোগাযোগ করো। আমার একটা ফেসবুক পেজ রয়েছে অর্পিতা সামন্ত, আমি ইনস্টাগ্রামেও রয়েছি অর্পিতা মেহেন্দি আর্টিস্ট। তোমরা যেখান থেকেই পারো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। আর লোকেশানটা আমার সঙ্গে একটু কথা বলে জানে জেনে নিও। তো চলো আজকের মতন এটুকুনি, দেখা হচ্ছে নেক্সট আবার কোনো ব্লগে। আজকের মতো টাটা।